আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেইরি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 16ই নভেম্বর 2024, উমার আলী ডেইরি ফার্মের নতুন একটি ভিডিও নিয়ে। মূলত আমাদের এই খামারটি হচ্ছে একটা দুধ ডেইরি খামার। দুধ বিক্রির পাশাপাশি এই খামার থেকে আপুজাফা গাভী বিক্রি করে থাকে। তো আমরা মার্শাল এই খামারে আমরা নিজেরাই কাজ করে থাকি বেশিরভাগ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমাদের খামারে কেমন জাতমানের গাভী আছে, কি গাভী আছে, এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন সকাল সকাল কাজ করা হইতেছে। এখন এই যে গোবর পরিষ্কার করে গাভীগুলোকে পরিষ্কার করা হইতেছে। এখন আমরা পরিষ্কার করার পর আমরা দুধের দহন করব। দুধ দহনের পর আমরা গাভীকে খাবার দেবো। কি কি করি আমরা বিস্তারিত সকাল থেকে আমরা খাবার দেওয়ার আগ পর্যন্ত কি কি কাজ করা হয় আমরা দেখিয়ে দিব। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। মাশাআল্লাহ, যে সামনে যে ষাঁড়টা দেখতে পাচ্ছেন এটা সবে মাত্র দাঁতছে ষাঁড়, এটা দু দাঁতের সবে মাত্র, এটা বাছুর ছিল। এখন এই যে মাশাআল্লাহ এটা আমরা আমাদের পালার জন্য। তো বিশেষ করে যে আমাদের এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন একে একে কয়টা গাভী আছে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চার দাঁতের প্রথম বাচ্চা দিবে। তো মাশাআল্লাহ জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানিং গাভী। এখন বর্তমানে 22 প্লাস দুধ আছে। সকাল এবং বিকালে দুধ চেক করে নিতে পারবেন, যতদিন খুশি ততদিন চেক করে নিতে পারবেন। আর এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এটা হলো প্রথম বাচ্চা, এটা চার দাঁতের প্রথম বাচ্চা, এটা সাথে ষাঁড় বাচ্চা। তো জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বাচ্চা দিচ্ছে আজকে 2 দিন। মাশাআল্লাহ এখনই তিনটা করে টান দিতেছি, তিন টানে 13 কেজি 14 কেজি দুধ দহন করতেছি, শাল দুধ। আর এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই গাভীটা আপনার 22 প্লাস দুধ আছে। তো এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এখন এই যে দেখতেই পাচ্ছেন, তো মাশাআল্লাহ এই সিরিয়ালে আপনি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গাভী প্রথম বিয়ানের, এগুলো চারটা। আর এই যে দেখেন এটা হলো, এটাও প্রথম বিয়ানের গাভী, এটা এখন বর্তমানে 20 প্লাস দুধ আছে। তো এটা কাঁচি গাভী। আর আপনারা দেখতে পাচ্ছেন তার সাথে যে একটা বকনা, এটা অদাঁত বকনা, এটা প্রথম। আর ওই যে ওইটাও প্রথম গাভী। এই হচ্ছে আমাদের খামারের গাভী। এখন আমরা সরাসরি গাভীগুলোর মাজা পিছন সাইডটা আপনাদের দেখে দিচ্ছি। তো দেখেন মাশাআল্লাহ এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে বকনা বাচ্চা। আর গাভীগুলো জাত মানে কেমন আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন বাটগুলো মাশাআল্লাহ।
উলানগুলা উলানটা পালান দেখতে পারেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই খামার থেকে গাভী নিলে দুধ দহন করে নেবেন, আপনার সকাল বিকাল চেক করে নেবেন, আপনারা পর্যাপ্ত গাভীর দুধ চেক করে তারপরে নেবেন। এই যে মাশাআল্লাহ দেখেন, এটাও গাভী একটা বড় গাভী, উঁচা গাভী। তো এই যে দারবাটগুলা খুব সুন্দর। এটা উলানটা দেখেন, এই যে বাবাটা এখনো পানি রয়েছে, এই দেখেন এটা পানি সম্পূর্ণ, পানিটা শুকাইলে পরে দুধের চাপটা প্রেশার দেবে। আর বিশেষ করে আপনাদেরকে দেখিয়ে দেই দুধের গাভীর বৈশিষ্ট্য কোনটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন রগগুলা, এখানে যখন আপনি প্রথম বিয়ানি, এই যে রগ, ওই যে লালচে লালচে ছোট ছোট রগ দেখা যায়, এখানে আপনার দুধ যখন বাড়বে, পানি যাবে, তখন দুধ রগগুলো আস্তে আস্তে ফুলে দুধে তখন আস্তে আস্তে দুধ বাড়তেই থাকবে। আর বিশেষ করে যে গাভীটা দেখেন, তো মাশাআল্লাহ আমাদের এখান থেকে 18 এখন বর্তমানে যেসব গাভীগুলো আছে 20-এর মধ্যে গাভী দেখেন মাশাআল্লাহ, এই উলানটা দেখেন, গাভীর উলানটা কি আসছে। এটা তিনটা করে এখন টান দিতেছি। আমাদের গাভীগুলো সকাল বিকাল টান দেওয়া হয়, সকাল 8টার দিকে এবং বিকাল 3টার দিকে টান দেওয়া হয়। আর এই যে দেখেন মাশাআল্লাহ, এটা প্রথম বিয়ানের যে গাভীটা, এটা মাশাআল্লাহ দেখার পরে উলানটা একদম চেপে যায়। এটা দুইটা ভিডিও আছে, আপনার দুধের সরাসরি আগের ভিডিও দেখতে পারবেন। আর এটা হলো বাচ্চা দিবে, এটা প্রেগনেন্ট, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে মাশাআল্লাহ এখন দুধ দোয়ানোর সময় আমরা দেখিয়ে দেবো, তারপর আমরা খাবারটা দেখিয়ে দেবো, এক একটা গাভীকে কতটুকু করে খাবার দেই। এই হয়েছে আমাদের গাভীগুলো। তো মাশাআল্লাহ যারা এই খামার থেকে গাভী নেবেন জাত মানে দেখে নিতে পারবেন। এই দেখেন এটার এটা এসে পড়ছে, এটা নতুন গাভী মাশাআল্লাহ। এই যে সাইজ, এই যে গাভী, এটা বড় গাভী ভাই, এটা অনেক বড় গাভী। এই যে দেখেন এটা অনেক বড় গাভী, এটা অনেক বড় গাভী এটা। আর এই যে দেখেন এটা হলো বকনা, প্রথম বাচ্চা দিবে। এটা আমাদের পুরাতন গাভী। এই হচ্ছে এখন সকাল সকাল আমাদের সকালের কাজ। আর এই যে দেখেন মাশাআল্লাহ একদম চেপে যাবে ভাই, দুধে যখন এভাবে প্রেশার হবে একদম চেপে যাবে। আসসালামু আলাইকুম। এই যে আপনি দেখতে পাচ্ছেন দুধ দহন করতেছে একটা একটা করে, আবার এই যে রোজের দুধ দিয়ে দিতেছি, দুধ দহন করা হইতেছে। আর এক একজনে দুধ আইসা নিয়ে যাইতেছে। তো এখানে আমাদের তিনটা গাভীর দুধ আর ওই যেটা 20 কেজি বালতি দুধ দহন করা হয়েছে। তো মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আপনারা দুধগুলো। আরো এখন দুধ দহন করবো, আমাদের সাথে থাকুন। আমরা গাভীর দুধ দহনের সাথে সাথে আপনার এই যে আরো গাভীর দুধ দহন করব সকালবেলা, এই হচ্ছে আমাদের কাজ। তো মাশাআল্লাহ এখন আমরা আরো যে গাভীর দুধগুলা দহন করার বাকি আছে সেইগুলো দহন করব। তো যারা আমাদের কাছ থেকে গাভী নিতে চান তারা সকাল 7টার মধ্যে আমাদের বাসায় থাকবেন। আমরা 8, 8:30, 7:45টার দিকে আমরা গাভীর দুধ দহন করে ফেলি। তো এখন তিনটা গাভীর দুধ দহন করা শেষ। এখন এই যে আপনার এটা রয়েছে, আর ওই সেটে একটা নতুন গাভী যে বাচ্চা দিচ্ছে এটা রয়েছে, বড় গাভী। তো মাশাআল্লাহ এই যে দেখেন একে একে এখন দুধ দহন করা হবে। তো দুধ দহনের পূর্বে ভিডিও প্ল্যানটা দেখিয়ে দেই গাভীর। তো মাশাআল্লাহ এই যে এই হয়েছে, এখন এটা দুধ দহন করা হবে। তো মাশাআল্লাহ দুধ দহনের পরে একদম উলানটা একদম ছোট হয়ে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আরো গাভী বাদ রয়েছে, একটা গাভী বাদ রয়েছে, এই যে এখন যেটা পেশাব করতেছে এটা হলো আপনার দুধ দহন করব। তো আরগুলো দেখেন উলানগুলো একদম চাইপে গেছে, এই যে দুধ দহনের পরের যে উলানগুলো, এই দেখেন এক একটা গাভীর উলান আগে ভিডিও শুরুতে যেভাবে দেখছিলেন আর এখন তো মাশাআল্লাহ যেটা উলান দেখে দিই, এই যে দেখেন এটা এখন দুধ দহন করা হবে। এই যে এটা বাচ্চা হচ্ছে 3 দিন, এই যে শাল দুধ দহন করবে এটা। তো মাশাআল্লাহ এই যে দেখেন উলানের গঠনটা, শরীর থেকে বাহির পর্যন্ত আর ওইটুকু হয়েছে পানি। এইটা হচ্ছে আপনার উলান। এই হচ্ছে আমাদের দুধের গাভীর জাত। যারা খামার থেকে গাভী নিতে চান তারা আমাদের কাছ থেকে গাভী নিতে পারবেন। এরপর আমরা দোহানের পর গাভীকে খাবার দেবো, দানাদার খাবার দেবো, দেখিয়ে দেবো কি কি খাবার দেয়। তো মাশাআল্লাহ এই যে দেখেন এক একটা গাভী কত বড়, এই যে সাইড। এখন এটা দুধ দহন করা হইতেছে। এই যে আবার এই সাইডে আছে, তার সাথে একটা বিশেষ করে দেখিয়ে দিই, যারা বকনা নিতে চান অদাঁত, এই যেটা অদাঁত বকনা, এটা একদম সুন্দরীর মতন দেখতে পাচ্ছেন। এই যে চাটা একদম চকচকে, এই দেখেন গাভীটা উলান। আর বিশেষ করে উলানটা দেখে প্রায় 1 মাসের সময় আছে। এই যে দেখেন আর বাটগুলো কত দূরত্ব, এই যে দেখেন বাটগুলো সবে মাত্র উলান আসতেছে। এই যে তো মাশাআল্লাহ এই হচ্ছে গাভী। এই যে দেখেন উলান আনানো, উকার আনানো শেষ, উষার আনানো, এখন দুধ দহন করবে। আমাদের দহন পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমি এটা ই করার নিতে
এই দেখেন মাশাআল্লাহ এখন দুধ, ওই যে নাকটা তো ভালো করে বান্ধা হয় নাই, ওই যে দেখেন এখন লাইট জ্বালিয়ে দিয়ে আবার মনে করতে পারেন যে অনেক আবার দুধ রাইখা তারপর করবেন যে ভাই ভিডিও করছে। এই যে না খুব আনছস তো একবারে বেশি লম্বা। খারা দাঁড়াও, মাশাআল্লাহ, এই যে দেখতেই পারছেন আপনার দোহানের দিক একদম ইজিপ দোহান করা, অনেক দুধ পরে যায় টানে টানে। তো ভাই যারা আসবেন গাভী নিতে আসবেন তারা ভাই সরাসরি আসবেন, জাতমান দেখার পরে ভাই গাভী আপনার আমাদের যে গাভীগুলো বিক্রি করা হয় আপনার হয়তোবা আমাদের এখান থেকে আপনার পরিচর্যার কারণে 1-2 কেজি দুধ কম হবে এক সপ্তাহ 10 দিন। আশা করি আমাদের চাইতে যদি আপনি যত্ন একটু ভালো দেন তাহলে আশা করি ইনশাল্লাহ আরও 2, 4, 5 কেজি দুধ বেশি করতে পারবেন। কারণ আমাদের এখানে গাভী আমরা যত্ন তেমন দিতে পারি না, কারণ একত্রে গাভী থাকে 10টা 12টা করে। আর যখন আপনি একটা দুইটা গাভীর যত্ন দিবেন তখন ওইটার যত্নটা আপনি ভালোই দিতে পারবেন জানি। আর বিশেষ করে যখন আপনি খাবারের মান ভালো করবেন তখন দুধের মান বেশি পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনার দুধগুলো যে দহন করা হয়, আমাদের বিকালে দুধ দহন করা আপনি আগে দেখবেন, তারপরে হলো সকালে দুধ দহন দেখবেন। সকালে দুধ দহন বিকালে দুধ দহন দেখে আপনি যতদিন খুশি আপনি ইচ্ছা করে আপনি গাভীর দুধ দহন করে আপনি গাভী নিতে পারবেন। তো সকাল এবং বিকালে আসতে হবে আমাদের কাছে গাভী নিতে গেলে। শুধু এই গাভী না, এই যে মাশাআল্লাহ এই যে আরও যে গাভীগুলো আছে দেখেন, ওখানে আপনার গাভী আছে কত, একে একে ওখানে মেলা গাভী আছে। তো মাশাআল্লাহ যারা আমাদের কাছ থেকে গাভী নেবেন, আপনার কাছ থেকে গাভী নিতে চান তারা সরাসরি আসেন ভাই। এই আসার পর আপনি জাতমান দেখেন, আর দেখেন গাভীর সাইড দিচ্ছি কত, গাভী কত বড়, কত উঁচা, কত বড় হবো আপনি ভিডিওতে দেখেন। এই যে একদম আমি নিচে থেকে ধরলাম মোবাইলটা, এবার সরাসরি গাভী থেকে ধরছি দেখেন। আর যদি আমি নিচে করে ধরি, এই যে দেখেন, এই যে গাভী, এই যে গাভী দেখছেন, গাভী একদম পাহাড়ের সমান দেখা যায়। এই যে গাভী দেখেন একবারে, এখন আমরা থেকে হাত উঠাইলেও দুই মানুষে উঠাই পাবে না যে গাভীগুলা। আমাদের ভাই যে গাভীগুলা দেখা একদম সরাসরি, এই যে দেখেন গাভী একদম সরাসরি দেখতে পারবেন। এই যে দেখেন এখন যে গাভীগুলা ধরলাম, কোন গাভী কত বড় আপনি দেখতেই পারছেন। এই যে তো মাশাআল্লাহ শুধু এইটাই না, গাভী আরও আছে। আমাদের খামারটি হচ্ছে একটা দুধ ডেইরি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে আমরা গাভী গরু বিক্রি করে থাকি। তো মাশাআল্লাহ সম্পূর্ণ এই যে দেখেন আমাদের খামারের গঠনটা। এই যে যারা এই গাভীগুলো নিতে চান তারা আসতে পারবেন, সকাল বিকাল চেক করে দুধ চেক করে গাভী নেবেন। তো বিশেষ করে আগে বিকালে আসবেন, বিকালে দুধ দহন দেখবেন, তারপর সকালে দুধ চেক দেখবেন। এইভাবে আমাদের কাছ থেকে গাভী নিতে পারবেন। তো মাশাআল্লাহ প্রতিটা গাভী আমাদের, আর বিশেষ করে কই আমাদের এখানে দুধের দাম বেশি, 90 টাকা কেজি দুধ। আমরা দুধের জন্য গাভী আনি, যেটা খুশি সেটাই পছন্দ মতন দুধ দেখে গাভী নিতে পারবেন। তো যাচাই আপনি পর্যাপ্ত সুযোগ রয়েছে, যতদিন মন চায় খুশি আপনি যাচাই করে গাভী নিতে পারবেন আমাদের এই কাছ থেকে। আর ওই যে দেখেন ওই গাভীটা রয়েছে আপনার, ওই যে 7-8টার পরে ওই গাভীটা দুধ দহন করব। ওইটা আজকে রাত গেলে পরে 3 দিন শেষ হবে। ওইটার বাচ্চা দিছে 12টার পরে, রাত 12টার পরে বাচ্চা দিছে গাভী। ওই যে ওইটাগুলো অনেক ভালো জাত মানে গাড়ি, ওইটা হলস্টাইন ফ্রিজিয়ান। তো মাশাআল্লাহ এই যে দেখেন আমাদের যে গাভীগুলো
খারাপ,
দাঁড়া খাড়া,
এই খারাপ,
আশা করি ইনশাল্লাহ এটা 25 থেকে 28-30-এর মধ্যে ইনশাল্লাহ থাকবে। তো এটা এখনই প্রায় 22 কেজির মতো আইসা পড়ছে সকাল এবং বিকেলে। দেখেন এই যে মাশাআল্লাহ দুধ শেষ, এই যে দুধ দহন শেষ। দুধ দিতে দিতে এই যে দেখেন এখন যে দুধ দহন করলাম, এই যে এই হচ্ছে আমাদের গাভীর দুধ। দেখেন ছোট একটা গাভী, আজকে বাচ্চা আছে, যেটা কইলাম 3 দিনের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ এই যে দুধ প্রায় বালতি ভরে গেছে, এটা এদিকখানে বাদ আছে 1 ইঞ্চির মতো। এটা আশা করি ইনশাল্লাহ 20-এর মধ্যে থাকবে। তো এই যে দেখেন একে একে প্রতিটা এই যে 20 কেজি বালতি করে কিন্তু সবটিতে দুধ আরো দিয়ে দিছি, বাছুরে খাওয়াইছি। এই হচ্ছে আমাদের 5টা গাভীর, এই যে 5টা গাভীর দুধ, এই দেখেন 5টা বালতিতে দুধ। এই যে প্রতিটারে বাছুরে আবার খাওয়াইছি এখান থেকে, পরে যে রুজে দিছি আরো প্রায় 10 কেজি প্লাস দুধ নিয়ে গেছে গা। এখন আবার এইগুলো দুধ দিয়ে আসবো আমরা। এখন আমরা যে সর্বশেষে যে গাভীটা দুধ দোহানছি, এই যে দেখেন তো বালতিটা, এই যে এটা কোনো ভাই কোনো ফেনা নাই, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কোনো ফেনা নাই, এই যে ফেনা ছাড়া দুধ, এই যে এই দেখেন দুধ আর ফেনা একটাই, এই যে দেখেন দুধ আর ফেনা একটাই, এটা হচ্ছে দুধ আর ফেনা একটাই। তো আশা করি ইনশাল্লাহ সকালবেলায় গাভীতে 13 কেজি ইনশাল্লাহ আসবে। দেখি এখন আমি আপনাদেরকে গাভীটা দেখিয়ে দিই। মাশাআল্লাহ এই যে দেখেন সর্বশেষে যে গাভীটা দুধ দহন করছে, এই যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। ওই সাইডে একটা নাদা নাদা আছে, দুই গাভীতে দুইটা নাদা নাদা আছে। দেখেন মাশাআল্লাহ সাথে ষাঁড় বাচ্চা। মানে পরে করলে ভাই এটা আমরা বাছুরের দুধ খাওয়াইতেছি। এই যে দেখেন বাটের দুধ দিচ্ছে, এটা চাপ তো অনেক, দুধটা ক্লিয়ার করে বাছুরে এখন খাইবে এইভাবে। তো এটা প্রায় 10 কেজির কাছে কাছে এসে পড়ছে। তো এটার যে দুধটা খাওয়াবে এটা এখন বাছুরে খাবে, আধা ঘন্টা এইভাবে খাবে, তারপর আপনার বাছুরটা আমরা সরিয়ে দিব। দেখেন গাভীটা দেখেন, এই যে জাত হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ তো মাশাআল্লাহ গাভীগুলো দেখতেই পাচ্ছেন না আপনারা, তো গাভীগুলো দেখেন। তো একে একে গাভীগুলো যে দেখিয়ে দিলাম আপনাদের। তো আমাদের ভাই একটা খামারটা হচ্ছে দুধ ডেয়ারি খামার, আমরা দুধ বিক্রি করি ভাই, আমাদের দুধের চাহিদা আছে। আমাদের ভাই দুধের জন্য আমাদের গাভী লালন পালন করে থাকি আমরা দুধের জন্য। তারপর যদি কারো পছন্দ হয় আপনারা আসার পরে দুধ দেখে আপনারা ভাই গাভী নিতে পারবেন। তো এখান থেকে 18 থেকে আপনারা এখন 22, 23, 24, 25-এর গাভী আছে, আপনারা নিতে পারবেন, যাচাই বাছাই করে আপনারা সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন গাভীগুলো মাশাআল্লাহ। এখন আমাদের এক একে করে প্রতিটা গাভীকে খাবার দিবে, এই যে দেখতেই পাচ্ছেন গাভীগুলো দেখেন। তো মাশাআল্লাহ এই যে প্রতিটা গাভী খুব চমৎকার গাভী। আর এই যে দেখেন এখন খাবার দিবে। এই যে খাবার দেওয়া হইতেছে, এই যে পুরা ভুসি, এই যে দেখেন এটা ভুসি দিল। এখন তারপরে আপনার এই যে ফিড দেওয়া হবে। আমরা দুধের গাভীকে ফিড খাওয়াই, আর কুড়া ভুসি, কুড়া নাই আমাদের, এই যে ফিড কুড়া, ফিড ভুসি। আর এই যে দেখেন আমাদের দানাদার খাবার যেটা আমরা মিক্স করে খাওয়াই, এখানে আপনার ভুটের চোষা আছে, খেসারি চোষা আছে, আর যে একটা খোল, আমরা এই খোলটা দেই। আর এই যেটার মধ্যে শুধু খোল, এটা খোল আর সয়াবিন এখানে মিক্স করে আমরা ভিজিয়ে তারপর দিই। আর এটার মধ্যে আপনার বুটের চোষা, খেসারি, এটা হলো আমরা মিক্স করি। এই হচ্ছে আমাদের দানাদার খাবার, ভুসি, ফিড, আর হলো যে আপনার খোল, ভুট্টার একটা যে খোলটা, আর এই খোলের সাথে সাথে এলো আমাদের যে খাবারটা দেখেন, এই হচ্ছে খাবার। আর এই যে দেখেন এভাবে আমরা প্রতিটা গাভীকে এই যে খাবার দিতেছি, এই যে এইভাবে আমরা প্রতিটা গাভীকে খাবার দিব। সকাল বিকাল 8, 9, 10 কেজি এভাবে প্রতিটা দুধের গাভী খাবার খাবে। দুধ দেখে যা দেখে গাভীর খাবার। তো মাশাআল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন গাভীগুলো, এইভাবে প্রতিটা খাবার। এটা বাচ্চা দেন, এটা প্রেগনেন্ট, দুইটা গাভী প্রেগনেন্ট আছে, একটা দুইটা, হ্যাঁ দুইটা গাভী প্রেগনেন্ট, 1 2 3 4 5টা গাভী দুধের দহন আছে। আপনারা যারা গাভী নেবেন ভাই, যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এটা আমাদের গ্যারান্টি হচ্ছে আপনি বিকালে আসবেন, আসার পর আপনি বারবার দেখবেন আগে বিকালের দুধ, তারপরে দেখবেন আপনি সকালের দুধ। আপনি 2-4 দিন বিকেলের দুধ দেখবেন পরে, কারণ দুধ দহন করে কি না, না দুধ দহন করেন, এটা আগে যাচাই করার পরে যে আপনি গাভী নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের খামারের ঠিকানাটা এখন আমরা নাম্বারটা দিয়ে দেবো। গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম আমাদের গ্রামটা। আর এই হচ্ছে আমাদের খামারের ঠিকানা। তো মাশাআল্লাহ আপনাদেরকে দেখিয়েই দিলাম, তো বিস্তারিত আপনারা দেখতেই পারছেন। আসসালামু আলাইকুম। যারা যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা নতুন নাম্বার আছে, ওটা আপনার কাছে থাকে, আপনার এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার সাথে সাক্ষাৎ।